আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে মনোনয়নপত্র জমা দিয়েছেন মধুখালী উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম। 15 এপ্রিল 2024 সোমবার সকাল 11টায় মধুখালী উপজেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে তিনি এই মনোনয়নপত্র জমা দেন। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা খুরশিদ আলম, কমান্ডার, মধুখালী মুক্তিযোদ্ধা সংসদ, বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম মিয়া, সহসভাপতি, মধুখালী উপজেলা আওয়ামী লীগ, বীর মুক্তিযোদ্ধা হামিদুর রহমান, সহসভাপতি, মধুখালী উপজেলা আওয়ামী লীগ, বীর মুক্তিযোদ্ধা বশির ডাক্তার সহ আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এখানে উল্লেখ্য, আগামী 8 মে মধুখালী উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। মনোনয়নপত্র জমা দেওয়ার পর সাংবাদিকদের এক সাক্ষাৎকারে মোহাম্মদ শহীদুল ইসলাম যা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। আমি গত 2021 সালের 28শে ফেব্রুয়ারি উপনির্বাচনে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়ে 3 বছর কয়েক মাস আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেছি। দায়িত্ব পালনের মধ্যে দিয়ে এই মধুখালী উপজেলাবাসীর আমি খেদমতের চেষ্টা করেছি, সেবা দেওয়ার চেষ্টা করেছি। আমি বিশ্বাস করি, আমার জানা মতে আমি কোনো মানুষের মনে আমি কোনো কষ্ট দেই নাই। আমি কোনো মানুষ আমার কাছে কাজের জন্য এসে খালি হাতে ফেরত যায় নাই। আমি সকলের সমান চোখে দেখে আমি সবার কাজ করার চেষ্টা করেছি। তারপরেও মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, আমার ভুল ত্রুটি হতেই পারে। এই চেয়ারম্যান থাকাকালীন সময় মধুখালী উপজেলাবাসীর কাছে যদি আমি কখনো কোনো অন্যায় করে থাকি ভুলে, তাহলে অবশ্যই সকলের কাছে আমি নিজ গুণে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। পাশাপাশি সারা বাংলাদেশের ন্যায় মধুখালী উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী 8ই মে। এই 8ই মে নির্বাচনে আমি পুনরায় আবার উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী। আমি মধুখালীবাসীর কাছে, আমি সকলের কাছে দোয়া চাই এবং ভোট চাই। আপনারা আমাকে ভোট দিয়ে আগামী উপজেলা নির্বাচনে চেয়ারম্যান নির্বাচিত করবেন।
আমি চেয়ারম্যান নির্বাচিত হলে অবশ্যই ইনশাল্লাহ এই মধুখালী মাদক, চাঁদাবাজ, সন্ত্রাস, দখলবাজদের বিরুদ্ধে আমি কথা বলবো ইনশাল্লাহ। আর আমি আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে উপজেলা চেয়ারম্যান হিসাবে যতটুকু দায়িত্ব পালন করার সুযোগ দিয়েছিলেন, আমি নিষ্ঠার সাথে, সততার সাথে আমি কাজ করেছি। আমি আগামী 8ই মে সারা বাংলাদেশের ন্যায় মধুখালী উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে আমি একজন প্রার্থী, আপনারা আমাকে ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করবেন, যাতে আমি মধুখালীবাসীর খেদমত করতে পারি, সেবা প্রদান করতে পারি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শুকতারা টিভি 24, সকল খবর সবার আগে।